দীর্ঘ 12 বছরের সংসার জীবন আমাদের, কিভাবে যে 12 বছর হয়ে গেল কখনো টেরই পাইনি। শুরু থেকে এখন পর্যন্ত দুজনের পথ চলা একদমই সহজ ছিল না। অনেক ধরনের বাধা থাকা সত্ত্বেও দুজনে নিজেদের জায়গায় ঠিক ছিলাম। কখনো দুজন দুজনের প্রতি সম্মান আর ভালোবাসা হারাতে দেইনি। আর সম্পর্কের মধ্যে বিশ্বাসটা ছিল অনবরত, কাউকে কখনো অবিশ্বাস করিনি। সম্পর্কের মধ্যে বিশ্বাস যদি না থাকতো তাহলে এতদিনের পথ চলাটা খুব একটা সহজ হতো না। যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে, তার ছায়া দিয়ে, যে পুরুষ শুধু তার ভালো সময় না খারাপ সময় তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে, তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরী নারীকে ইগনোর করে, আর যারা আসলে এরকমের কাজ করে যে স্ত্রীকে অন্যরকমের মর্যাদা দেয়, সম্মান দেয়, আসলে সে সম্পর্ক কখনোই নষ্ট হয় না। দুজন দুজনের উপর মানে আসক্ত থাকে, জীবনে কোনো পরিস্থিতিতে সে তার শখের নারীর হাতটা ছাড়ে না। আসলে সঠিক পুরুষের ভালোবাসা আসলে অনেক সুন্দর, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সেই নারী নিঃসন্দেহে একজন ভাগ্যবতী নারী, তার কোনো তুলনা হয় না। আসলে এরকমের ভাগ্যবতী নারী হওয়াটা মনে হয় অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার, সবার কপালে তো সেরকমের সুখ সয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানাই সবাইকে। আর দেখেই বুঝতে পারছেন অবশ্য বিয়ের দাওয়াতে যাব, আর তার জন্য একটু সাজগোজ করা হচ্ছে। আসলে দীর্ঘদিন পর্যন্ত কোনো জায়গায় যাওয়া হয় না, আর তার জন্য আসলে দূরে, অনেক দূরে যাব বিয়েতে। তো আমাদের বাড়ি থেকে অনেক দূর বলতে পারেন, আসলে 2-3 ঘন্টা, মানে যদি আমি মোটর সাইকেলে যাই তাও প্রায় 2-3 ঘন্টা লাগতে পারে। তো ছেলে হওয়ার পর থেকেই আসলে কোনো জায়গায় এরকমেরভাবে যাওয়া হয়নি, আর তার জন্যই আসলে এরকমের একটা মানে বিয়ের অনুষ্ঠান আসলে আমাদের দাওয়াত পড়েছে। আমাদের বিয়ের অনুষ্ঠান যখন হয়েছিল আসলে তারাও আমাদের বিয়ের অনুষ্ঠানে এসেছে, আর তাদের মেয়ের আজকে বিয়ে, তো তাদের অনুষ্ঠানে আমরা কিভাবে না যাই বলুন। আসলে অনেক দূর থেকে তারা আমাদের বাড়িতে এসে আমাদের দাওয়াত করে গেছে, আর তার জন্যই আসলে এই আয়োজন। তো আমরাও ভাবছিলাম যে যাব, অনেক রিকোয়েস্টের পর আপনাদের ভাইয়াও বলল ঠিক আছে। তো আসলে আমি যেতে চাচ্ছিলাম না, আসলে কি আর করা, আপনাদের ভাইয়া চাচ্ছিল যে আমি যাতে যাই তাহলে তার ভালো লাগবে। তো একটু সাজুগুজু করলাম, আর সে তো অনেক কিছুই আমাকে কিনে দিল এই বিয়ে উপলক্ষে। আর আপনি যদি কোনো আসলে সঠিক পুরুষের কোনো শখের নারী হতে পারেন, সে আপনার জন্য কিন্তু সব কিছু করতে পারবে। আসলে যে বলে না পুরুষের ভালোবাসা অত্যন্ত ভয়ঙ্কর, আবার কিছু মহিলা আছে যে নারী, তাদের ভালোবাসাও যদি বুঝতে পারা যায় সেটাও কিন্তু অনেকটা সুন্দর। আসলে সম্পর্কের মধ্যে বিশ্বাসটাই হলো আসল। সম্পর্ক যদি বিশ্বাস আর টান না থাকে আসলে সে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। আসলটাই হলো বিশ্বাস, দুজন দুজনকে বিশ্বাস করতে হবে। আর এই যুগে মানে বর্তমান যুগে যে আসলে মানে সংসার তো আর ভালোভাবে টিকে না, আসলে কোন কারণে সেটা তো আমরা কম বেশি সবাই জানি। আসলে একটা পুরুষ আসলে এক নারীতে আসক্ত তো থাকেই না, এরকমের দোষ কিন্তু পুরুষদের আমি দেব না। অধিকাংশ মানে সংসারই নষ্ট হয় দুজনার ইচ্ছাতে, মানে আছে না যে স্ত্রীকে ভালো লাগে না, স্বামীকে ভালো লাগে না, এরকমের বহুত ঘটনা ঘটে যাচ্ছে আসলে এই যুগে। আর আল্লাহর কাছে বলি যেন এরকমের মানে যে কঠিনতম সম্পর্ক যেন কারো জীবনে না আসে। তো এরকমের সম্পর্ক যদি যাদের মধ্যে আছে আসলে তারাই বুঝতে পারে যে সংসার নামের যে জিনিসটা কি। আসলে বেঁচে থাকা মনে হয় একটা মরণের সমান এরকমের। তো অবশ্যই সবাই দোয়া করি সবার জন্য যে আসলেই সবাই যেন সবার পুরুষের শখের নারী হতে পারি। যাদের স্বামী আছে, বিবাহিত জীবন আছে, তারা অবশ্যই যেন শখের নারী, শখের পুরুষ হতে পারি। আল্লাহ যেন মরার আগ পর্যন্ত সবাইকে যেন সবার সংসারে টিকিয়ে রাখে, এ দোয়াই করি। তো হাতের মেহেদি পরাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার ছোট বোন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। আসলে যেদিন যাব তার আগের দিন আমি রেডি টেডি হয়ে বসে আছি, আসলে মেহেদি দিতেছি। আর এই তো আমার মেয়েকেও আমি এখন পরের দিন আবার একটু রেডি করলাম। আর মেয়েকে এখন একটু সাজিয়ে দেবো, কারণ আজকে আমরা সকাল সকালই রওনা দেবো, যেহেতু আমরা অনেক দূর। তাও রওনা দিতে দিতে প্রায় এখন আমাদের 12টার মতো বেজে গেছে। আসলে কি আর করা, আর আমরা 12টার দিকেই নামবো। তো তোমাদের ভাই এখনও আসেনি, কিন্তু মেয়েকে রেডি হতে বলেছে। তো মেয়ের এখানে গেলে কিন্তু অনেক দেরি হয়, অনেক সময়ের দরকার হয়, তাই বলছে যে তোমরা রেডি হও, আমার বেশি একটা সময় লাগবে না। তো মেয়েকে একটু সাজুগুজু করালাম, আর অনেক কিছুই কিন্তু কম বেশি কেনাকাটা করলাম, সেটা তো তোমরা কম বেশি সবাই দেখতে পেলে। আসলে তোমাদের ভাইয়া যদি কোনো জায়গায় আমাকে নিয়ে যায়, আসলে সে যে কত কিছু আমাকে কেনাকাটা করে দেয়, আসলে এগুলো আমি কখনোই কিনিনি, আর আমার এগুলো ভালোও লাগে না। আগে এক সময় ব্যবহার করতাম এই যে আইলিনিয়ার, তারপর যে মাস্কারা, লিপস্টিক, আসলে আমার কাছে কেমন যেন একটা আনইজি লাগে। আগে এগুলো খুব ভালোবাসতাম, বাজারে গেলেই আসলে পছন্দ করে নিয়ে আসতাম। এখন অবশ্য তেমন একটা ভালো লাগে না। মনেরও তো একটা ব্যাপার স্যাপার আছে, যেহেতু আস্তে আস্তে কিন্তু বয়সের দিকেও মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আসলে কেমন যেন লাগে। আগে লিপস্টিক দিলে মনে হয় তো খুব ভালো লাগতো, এখন কোনো জায়গায় গেলে মনে হয় যে সাদামাটা ভাবেই তৈরি হয়ে যায়। আর মেয়েকে সাজিয়ে দিলেই আসলে সন্তুষ্টি মনে করি যে না ওই সাজুক, এরকমের একটা অবস্থা। আসলে যেতে চান না যাওয়া মানে যেতে চাইছিলাম না, তাও তোমাদের ভাইয়া আসলে নিয়ে যেতে চাইছে, আর কি আর করা। আর সে জীবনে আমার অনেক স্বপ্ন পূরণ করেছে, যখন যেটা আবদার করেছি সেটাও সে আমার জন্য আসলে করে দিয়েছে। আসলে কখনোই তাকে আমি দেখিনি যে টাকা থাকা সত্ত্বেও আমার এই আবদারটা সে রাখেনি। আর সে কিন্তু সারা জীবন আমার জন্য আসলে অনেক কিছু করে গেছে। তার একটা ছোট্ট স্বপ্ন, সেটাও যদি আমি পূরণ না করি সেটা কি হলো, কিভাবে হয় বলো। অনেক আবদার করছে যে চলো, সে আগে অনেকবার গিয়েছিল কিন্তু আমি কখনো কোথাও যাইনি।
আর দূরে এরকমের দূরে আমি কোনোদিনও কখনো যাইনি এইরকমের বিয়ের অনুষ্ঠানে। তো কি আর করা, আসলে স্বামীর আবদার কিভাবে ফেলি বলুন। এই তো যাওয়ার পথে আমাদের যে গলাচিপা একটা যে নৌকা মানে ট্রলার বাজে যে খেয়াঘাট বলে, তো সেটা আসলে আমরা এখন ওপার উঠবো। তো এখন আমরা ট্রলারে যাব। তো ফেরিটা আসলে ওপার চলে গেছে, তার নয়তো আমরা ফেরিতেই চলে যেতাম। এখানে আবার দাঁড়িয়ে আবার একটু অপেক্ষা করলাম, যেহেতু এখনও মানে ট্রলারে মানুষ হয়নি তার জন্য। তো এই তো আমরা এখন উঠবো। তো আমরা আগে ভাগে উঠে গেছি, আর তোমাদের ভাই একটু পরে উঠেছে। এই তো যাওয়ার সময় তোমাদের ভাই আর আমি একটু ভিডিও করলাম। আসলে এই জীবনে প্রথমবার অনেক দূরে গেলাম। তো আমাকে কেমন লাগছে বোকরা পরে অবশ্যই কিন্তু জানাবে। আর হাতের মেহেদিটাও অনেক সুন্দর হয়েছে, আমার বোন আসলে অনেক সুন্দর করে মেহেদি পরায়। আর তোমাদের ভাইয়া আর আমাকে কেমন লেগেছে, আসলে এই তিনজনই আমরা যাচ্ছি। তো যেতে যেতে দেখো আসলে অনেকটা বাতাস, তো বোরখার হাতাটাও আসলে অনেকটা উঠে যাচ্ছে, অনেকটা বাতাস ধরে রাখাও আসলে মোবাইলটা মুশকিল। তো তোমাদের ভাইয়া একটু ধরে দিচ্ছিল। তো ভিডিও করা আসলে আমার এরকমের খুবই ভালো লাগতেছে। আসলে যেতে মন চাইছিল না, তাও কিন্তু তোমার ভাইয়ার আবদারে আসলে রওনা দিলাম। তো তোমার ভাইয়া দেখো অনেকটা খুশি, তার মুখ দেখেই বোঝা যাচ্ছে আসলে সে চায় আমি যেন সর্বদা সব সময় আসলে যখন সে যেখানে যাবে তখন কিন্তু আমি তার সাথে সাথে যাই, এরকমের একটা অবস্থা। আসলে কোনো পুরুষ যদি এরকমের চায় তার স্বামী, তাহলে কিন্তু সে আবদারগুলো আর ফেলা যায় না। আসলে সংসার জীবনে তো করতে গেলে অনেকটা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার থাকে, কিন্তু স্বামী যদি আবদার করে সেটা কিন্তু কখনোই ফেলে দেওয়া যায় না। এইতে দেখো আবার একটা খেওয়া আমরা পার হব। তো ওই তো ট্রলার এখন এসেছে, এখানে নাকি একটাই ট্রলার, আমি তো এখানে কখনোই আসিনি, কখনোই যাইনি, এটা নাকি গাজীপুর। তো এই তো এখন আমরা ইতে যাব, ওপার যাব। তো ওপার থেকে আবার আধা ঘন্টা এক ঘন্টার মতো আবার নাকি মোটরসাইকেল চালাতে হবে। তো এই তো এসে গেছে প্রায়। তো আর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আর অনেকেই দাঁড়িয়ে আছে, আমাদের যেতে আর তেমন একটা সময় লাগবে না। এপারে অনেক মানুষ আছে, ওপার থেকেও এখন এই মানুষগুলো উঠে আসবে। তো আমি একটু ভিডিওর মাধ্যমে তোমাকে দেখিয়ে দিলাম।
গাদি সানামার কথা যাউলিয়া নাই বুঝি বাবা তোমার মনে রে। হাইটা হাইটা যাইবার হে গাজী সায়ান, দয়াল গাজী এই না পন্থরে দিয়া।
এই পাশে দাঁড়াও, আমার ধারে দাঁড়াও,
আমি সকল জ্বালা জুড়ে বিবুরি গাজী কালু বাবা তোমার মুখ দেখি ইয়ারে আউলিয়া আমার কথা বুঝি বাবা নাই তোমার মনে।
তোমার বাবার কাছে যাও।
গাদিসা সানু বান্দা ঘাটে কত কথা কইস রে গাদিসা আয়ান গাদিসান সানো ও বান্দার রে ঘাটে। ওরে বাজান এখন কেন কেউ না কথা রে, ওরে বাজান আবলি রে দয়াল গাজী আমার কথা বাজান নাই তোমার মনে, কালু বাবা আমার কথা শোনা নাই তোমার মনে রে। সকলেরই সকল আছে ও গাজী সানামা আসরে তুমি বাবা তোমার ভক্তের তুমি বান্ধবী দয়াল গাজী তুমি বিনে আর তোকে আমার না রে।
তো ট্রলারে উঠে তারপর আমার মেয়ে আবার বলল এগুলো খাবে। তো এই লোকটার গানগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে খুবই ভালো লাগছে আসলে এই লোকটা গান গেয়ে এরকমের কিছু টাকা আসলে যে যা পারে তাই দেয়। তো আজকে এ পর্যন্তই।